জামি জামি একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো দয়া, হাত ধরে পার করে নিও গো।
ও গো আঁধার জামি একা জামি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো দয়া, হাত ধরে পার করে নিও গো।
ওগো আঁধার জামি ওগো একা আমি, বড় একা গো। ভগবানের কাছে আকুল হয়ে প্রার্থনা করুন, আমি বড় একা। সত্যি তো স্বার্থের পৃথিবীতে আমার জন্য কেউ নেই, কেউ নেই আমার জন্য। বাইরের মাইকগুলো একটু বন্ধ করবেন, কমিটির কাছে আমার বিশেষ অনুরোধ। বাইরে যে মাইকগুলো চলছে একটু বন্ধ করা নেই, কীর্তন চলাকালীন। একটা বিরাট বড় সেবা। স্বয়ং নারদ মুনি দাঁড়িয়ে আছে, দেবেরও যিনি ঋষি, দেবতাদের যিনি ঋষি, দেবতা যাদের আরাধনা করেন, যার দেবতারা যার আরাধনা করেন, ওই দেবর্ষি নারদ। দেখা যায় না এই পুজো সব জায়গাতে, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়, কিন্তু আজকে নারদ পুজোতে এসেছে, যিনি সব অসম্ভবকে সম্ভব করেছে, কেউ পায়নি তাকে পাইয়ে দিয়েছে, ওই হরির চরণ। তিনি গুরু রূপে এসেছেন ভক্তকে। কে এসেছিলেন পঞ্চম বর্ষীয় ধ্রুবের কাছে প্রথমে?
ওই পঞ্চম বর্ষীয় ধ্রুব যখন ওই জঙ্গলের মাঝে ডাকছে, রাধার মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রম মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমার।
উত্থান পদের সন্তান, উত্থান পদের সন্তান পঞ্চম বর্ষীয় ধ্রুব বাবার কোলে বসতে চেয়েছিল একটু। আর দ্বিতীয় সন্তানের স্ত্রী তখন উত্তম কোলে বসেছিল। আর ধ্রুব যখন বসতে যাচ্ছে, ছুটতে ছুটতে তার মা, উত্তমের মা যে বলছে, এই ধ্রুব। উত্থান পদের সন্তান ধ্রুবকে বলছে, ধ্রুব তোকে যদি বসতে হয়, ওই বাবার কোলের আদর খেতে হয়, তাহলে তোকে আমার পেটে জন্ম নিতে হতো। ভাই উত্তম বসেছে, তুই আরো বসবি, চলে যা এখান থেকে। মাকে যে বলছে, মা আমি বাবার কোলে বসতে পেলাম না কেন মা? কেন আমি বাবার কোলে বসতে পেলাম না বলো মা? আমি বাবার আদর খেতে পেলাম না। ছুটতে ছুটতে ধ্রুবের মা এসে বলছে, এই ধ্রুব, আমার সন্তান হয়তো লজ্জা করলো না, তুই বাবার কোলে বসবি? উত্থানপাদের কোলে বসতে গেলেন পঞ্চম বর্ষীয় ধ্রুব। আর তার মা বলছে, তুই বাবার কোলে বসতে চাস? তোর রাজত্বের এত লোভ, বাবার কোলের এত লোভ, পরম পিতাকে ডাক, যে লোভটা এখানে করেছিস সেটা পরম পিতার উপরে দে। তোর বাবা হলো পিতা, আর আমি যার কথা বলছি সে হলো জগৎ পিতা। সমগ্র পৃথিবী যার কোলে বসার জন্যে যোগী যোগ করছে রে, মুনি ধ্যান করছে, আজ তুই বাবার কোলে বসতে চাইছিস? তুই পরম পিতার কোলে বসবি রে? পারবি এক মাসের একটা প্রতিজ্ঞা করতে? এই দেখুন 5 বছরের ধ্রুবকে তার মা বলছে, পারবি ওই এক মাসের একটা প্রতিজ্ঞা করতে? হ্যাঁ, কি প্রতিজ্ঞা? চলে যা তাহলে বনে, পিতার কোলে বসার সাধ করেছিস? তোর বাবা দ্বিতীয় স্ত্রীর ছেলে, তার নাম উত্তম, সে কোলে বসে আছে, তুই পাবি কোথায়? তোর বাবা যে আমাকে ছেড়ে তোর ছোট মাকেই বেশি ভালোবাসে। জগৎ পিতার কোলে বসার চেষ্টা কর। যা ওই জঙ্গলের মধ্যে যা, আর ওই জঙ্গলের মধ্যে যে একটা কাজ করতে পারবি এক মাসের একটা প্রতিজ্ঞা। বলো মা, বলো কি করতে হবে আমাকে? প্রথম 7 দিন গাছের পাতা, জল আর বাতাস খেয়ে থাকতে হবে, আর তারপরে ভগবানকে ডাকতে হবে। আর দ্বিতীয় 7 দিন ওই গাছের পাতাটাকে বাদ দিয়ে দিতে হবে, জল আর বাতাসটা খেয়ে থাকতে হবে। তৃতীয় 7 দিন জলটাকে বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর চতুর্থ 7 দিন, চতুর্থ 7 দিন ওই বাতাসটাকেও যে বন্ধ করে দিতে হবে। বাবা, মা আমি পারবো, মা আমি পারবো মা। হ্যাঁ পারবি তুই? প্রথম 7 দিন ওই গাছের পাতা, জল আর বাতাসটা, দ্বিতীয় 7 দিন গাছের পাতাটা বন্ধ করে দিতে হবে, তৃতীয় 7 দিন জলটা বন্ধ করে দিতে হবে, আর চতুর্থ 7 দিন ওই বাতাসটা বন্ধ করে দিয়ে যদি ডাকতে পারিস, তোর পরম পিতার কোলে বসার সুযোগ হবে রে। তোর বাবা তো একটা রাজা, রাজা উত্তানপাদ, একটা রাজা। আর আমি যার কোলে বসতে বলছি না, সে হলো রাজার রাজা। আমি যার কোলে বসতে বলছি সে পৃথিবীর রাজা, বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা। মন করে না তার কোলে বসতে? হ্যাঁ মা, পারবো মা, চললাম মা। এই মাকে প্রণাম করে পঞ্চম বর্ষীয় ধ্রুব, মা আসি মা, ধ্রুব যাস না, আমি কথার কথা বলেছি, পারবি না, পারবি না ধ্রুব, ধ্রুব, ধ্রুব। 5 বছরের ছেলেটা মাতৃদেবীকে প্রণাম করে উত্তানপাদের পঞ্চম বর্ষীয় ধ্রুব ওই বনে চলে গেলেন। মা কাঁদছে, বলছে আমি কথার কথা বলেছি বাবা, পারবি না, এক মাসের ওই কঠিন প্রতিজ্ঞাটা পারবি না।
এই যে যারা আজকে কীর্তন শুনতে এসেছেন, 5 বছরের ছেলে কি করলো দেখুন। ওই প্রথম 7 দিন গাছের পাতা, জল, বাতাস। দ্বিতীয় 7 দিন গাছের পাতাটাকে বাদ দিয়ে দিল, শুধু জল আর বাতাস। তৃতীয় 7 দিন জলটাকে বাদ দিয়ে দিল। আর চতুর্থ 7 দিন যখন বাতাসটা বন্ধ করে দিয়ে ডাকছে হরি রে দয়াময়, তখন ভগবানের সিংহাসনটা টলে গেছে গো। ভগবানের হৃদয় সিংহাসনটা টলে গেছে। কিন্তু 5 বছরের ছেলে এখনো গুরু দীক্ষা হয়নি, ভগবানও তো আসতে পারছে না। ভালো করে লক্ষ্য করবেন যারা গান শুনতে এসেছেন, মাত্র 5 বছর বয়স, ভগবানের সিংহাসনটা টলিয়ে দিয়েছে। প্রথম 7 দিন জল, বাতাস আর গাছের পাতা। দ্বিতীয় 7 দিন গাছের পাতাটাকে বন্ধ করে দিয়েছে, জল আর বাতাস। তৃতীয় 7 দিন জলটাকে বন্ধ করে দিয়ে চতুর্থ 7 দিনে যখন বাতাসটা বন্ধ করে দিয়েছে, তখন ভগবান ধ্রুব ডাকলেন, এই যে যার পুজোতে আমরা এসেছি, দেবর্ষি নারদ, যাও যাও, আমার 5 বছরের ধ্রুব ডাকছে, যাও। কেন ভগবান আপনি? বলছে না তুমি আগে যাও, আগে তো নারদ, নারদ পুজোতে এসেছি, দেখো নারদ আগে আসছে, ভগবান পাঠাচ্ছেন নারদকে। দেবর্ষি নারদ, যাও কানে কানে। দেবর্ষি নারদ এসে বলছে, ধ্রুব কে? ধ্রুব কে? একবার চোখগুলো খোলো, আমি দেবর্ষি। কে? দেবর্ষি। আর আমার আরাধ্য ভগবান আসছে, টলিয়ে দিয়েছে। দেবর্ষি নারদ হাত জোড় করে দাঁড়িয়ে আছে 5 বছরের একটি ছেলের কাছে। একটি 5 বছরের ছেলের কাছে দেবর্ষি নারদ হাত জোড় করে বলছে, সত্যি তুমি আজ দেখিয়ে দিয়েছো, বাতাসটাকেও বন্ধ করে দিয়েছো, সত্যি তুমি ভক্ত। আসছে আসছে, গুরু দীক্ষা হয়ে গেল, এইবার প্রভু আসছে। ধ্রুব ধ্রুব হে দয়াময়,
দয়াময়
দয়াময়,
দয়াময়
হে করুণাময়,
করুণাময়
হে দয়াময়, হে করুণা, হে পতিত পাবন। ধ্রুব কে? এই তো চারিদিকে আকাশে বাতাসে চন্দনের গন্ধ, এই তো আকাশে, এই তো আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেই পাখির কলরব, ওই তো গাছে ফুল ফুটে গেল, ওই তো শস্য শ্যামলা বসুন্ধরা। তবে আমার ভগবান চলে এসেছে গো। ধ্রুব কে? শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ বাবার কোলে বসতে চেয়েছিলে? এসো এসো। আর ইচ্ছা করছে এখন বসতে? যার কাছে পরম পিতা দাঁড়িয়ে, ওই রক্ত মাংসের গোড়া মানুষটার কোলে আর বসতে ইচ্ছা করে? যার সম্মুখে দাঁড়িয়ে আছে শঙ্খ চক্র গদা পদ্মধারী, যার কাছে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ দাঁড়িয়ে আছে। এসো এসো আমার কোলে বসো। কোলে বসিয়ে আমার কাছে কিছু চাইতে ইচ্ছে করছে না ধ্রুব? দেবেন? চাইলে দেবেন? চাইলে দেবেন প্রভু? হ্যাঁ বলো, আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেবো। বলো তোমার কি চাই? এই যে এবার ধ্রুবকে ভগবান বলে বসলেন কি চাই। ব্রহ্মার গদি কাঁপছে।
ব্রহ্মার গদি কাঁপছে, মনে মনে চিন্তা করছে যদি বলে দেয় ব্রহ্মলোক চাই তাহলে ব্রহ্মার গদি গেল। ভগবানের কোলে ধ্রুব বসে আছে, ভগবান যা খুশি করতে পারে। ধ্রুবকে জিজ্ঞাসা করছে, বলো কি চাই? ইন্দ্র কাঁপছে, যদি বলে দেয় আমার স্বর্গরাজ্য চাই তাহলে ইন্দ্রের গদি গেল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেব দেবতা কাঁপছে, নারদ কাঁপছে, কি চেয়ে বসে? বলছে ঠাকুর মাথায় হাত রেখে বলুন, ওই চাওয়ার ইচ্ছাটাই যেমন কোনোদিন জন্মগ্রহণ না করে, আপনার কাছে যেন কোনোদিন কিছু চাইতে না পারি, চাইতে যেন পারি ওই রাতুল চরণ,
রাতুল চরণ।
জন্ম জন্মান্তর আমি যেন ওই চরণ চাইতে পারি। আজ আমি ওই চরণ ধরে ডেকেছিলাম বলে আজ পূর্ণব্রহ্ম ভগবান আজ এই গভীর জঙ্গলের মাঝে এক মাসের একটা কঠিন প্রতিজ্ঞায় পঞ্চম বর্ষে ধ্রুব ভগবানকে নামিয়ে দিয়েছে। এক মাসের 5 বছরের ছেলে, এক মাসের একটা কঠিন প্রতিজ্ঞায় পূর্ণ ব্রহ্ম ভগবানের হৃদয়াসনটা টলিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ভক্তমন্ডলী, আর ভগবান কি দিয়ে গেল জানেন যাওয়ার সময়? হ্যাঁ, এটা মর্তলোক, স্বর্গলোক। আর ধ্রুবকে যেটা দিয়ে গেলেন স্বর্গলোকের উপরে যে লোকটার নাম হচ্ছে, বলুন, শাস্ত্র অধ্যয়ন সবাই করেন, শাস্ত্র পড়েন সবাই, স্বর্গলোকের উপরে যে লোকটা আছে সে লোকটার কি নাম? হ্যাঁ বলুন বলুন। ধ্রুবলোক। ধ্রুবলোক স্বর্গলোকের উপরে, মানে আগে ভক্ত, তারপরে ভগবান। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি
হরি হরি বল।
ভক্তের লোক উপরে ধ্রুবলোক, আর তারপরে স্বর্গলোক, গোলক, মর্তলোক। হ্যাঁ, ভক্তকে দিয়ে গেলেন এই ধ্রুবলোক, তুমি আমার উপরে। ভক্ত ভগবান, ভক্তের ভগবান, ভক্ত ভগবান। ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান আজও আসবে, আজও আসবে। কাঁপিয়ে দিয়েছিলেন পঞ্চম বর্ষীয় ধ্রুব। ত্রেতা যুগে ভক্ত সবরী। এই চার যুগের কথা বলে যাচ্ছি আমি। ত্রেতা যুগে ভক্ত সবরী। এই যে মা, ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, শূদ্র নয়, একটি শবর বংশের মেয়ে শবরী। রাম রাম ডাকতে হবে, আকুলতা চাই, চোখে জল চাই।
ও চোখের জলে কিচ্ছু করেনি, সবরই ডাকছে রাম রাম। 14 বৎসর ধরে রামকে ডেকেছিল। যখন রামচন্দ্র গেলেন না তখন বুড়িয়ে গিয়েছিল সবর, চুলগুলো পেকে গিয়েছিল। হে ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যখন রামচন্দ্র গেলেন চরণ যুগলগুলো ওই নয়ন জলে ধুয়ে, আহা, এই তুই সবর, দূরে সর, দূরে সর, নিজ জাতি। আজ ভগবানের চরণ ধুয়ে দিয়ে, চরণগুলো ধুইয়ে দিয়ে রামকে বলছে, রাম খিদে পেয়েছে, তোমার জন্য আমি অনেক ফল রেখেছি, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে পর্ণকুটিরে ঢুকে এক থালা ফল নিয়ে এসে রাম খাও। লক্ষণ দেখছে সব ফলগুলো অর্ধেক করে কাটা। বলছে, দাদা ফলগুলো অর্ধেক করে কাটা কেন? কি ব্যাপার, ফলগুলো মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে, কি মনে হচ্ছে, দাঁতে করে, হ্যাঁ দাঁতে করে কেটেছে। সবরই দাঁতে করে দেখেছে কোনটা তেতো আর কোনটা মিষ্টি। তেতোগুলো ফেলে দিয়েছে আর মিষ্টিগুলো আমার রামের জন্য রেখেছে। কত বড় ভক্ত হলে পরে ভগবানকে এটো ফল দেওয়া যায়, কত বড় ভক্ত হলে পরে ভগবানকে চোখের জলে। ওমা, এটো ফলগুলো লক্ষ্য করছে, দাদা এটো ফল সবরই। ছি, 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 ছি। ভক্ত ভগবান, এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কিচ্ছু নেই আমার কাছে। ভক্ত ভক্ত যেমন করে দেয় ভগবান, চিবিয়েছে ভগবান খাচ্ছে। ও মা, সবরই রেঠো ফলগুলো পূর্ণব্রহ্ম রামচন্দ্র, আহা, কোনদিন এত মিষ্টি ফল খাইনি গো সবরই, খাও, কোনদিন এত মিষ্টি। ও মা, ওই পাকা আঞ্জির পেয়ারাটা পেড়ে খাবে, মিষ্টিটা দেখবেন আর একটু তোতাতে মুখ দিয়ে দিলে, ওই যেটা তোতাতে মুখ দিয়ে দেয় সেটা আরো মিষ্টি হয়ে যায়, তাই না? যেটা দেখবেন তোতাতে মুখ দিয়ে দেয় সেই পেয়ারাটা আরো মিষ্টি হয়ে যায়। তেমনি ফল তো মিষ্টি, কিন্তু যখন ভক্তের নিতাই গৌর হরি হরি
হরি বল।
ফল তো এমনিতেই মিষ্টি, কিন্তু যদি ভক্তের এঁঠোটা পড়ে যায় ভগবানের কাছে আরো মিষ্টি হয়ে যায়। হরি বল হরি বল, আরো মিষ্টি হয়ে যায়। হ্যাঁ দেখুন আপনারা, পঞ্চম বর্ষীয় ধ্রুব, সবরী, তারপরে সুদামা, চার যুগের বিশ্লেষণ করছি, সব যুগেই ভক্ত আছে। কে বলেছে শুধু কলিকালে ভক্ত? কে বলেছে কলিকালে হরিনাম সংকীর্তন করে? সব যুগে নাম আছে, সব যুগে ভক্ত আছে। সত্য যুগের কি নাম ছিল? কলিকালে কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বাপর যুগে হরে মুরারি মধু কৈটভহারি গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি। ত্রেতা যুগে রাম নারায়ণন্তে মধুসূদন। আর সত্য যুগে নারায়ণ পরাবেদ, নারায়ণ পরাক্ষর, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগত।
ওগো নারায়ণ পরবেদ, নারায়ণ পরাৎপরা, নারায়ণ পরমুক্তি, নারায়ণ পরা।
তাহলে চিন্তা করুন, একদিকে দেবের ঋষি যেমন, একদিকে আবার দেবগুরু। গুরু কাকে পাঠালেন? দেবর্ষি নারদকে। সত্য যুগে পঞ্চম বর্ষীয় ধ্রুব, ত্রেতা যুগে শবরী, দ্বাপর যুগে সুদামা, আর কলিকালে আমার হরিদাস। হরিদাস সুদামা দেখেছেন আপনারা? সুদামা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। 6 মাসের পথ অতিক্রম করে ঝরঝর করে রক্ত পড়ছে পা দিয়ে। আহা, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কেমন করে সুদামা গিয়েছিল দ্বারকায়, দেখেছেন তো আপনারা? সকলেই দেখেছেন সুদামার সেই। আর ভগবান কি করেছে? ছুটতে ছুটতে ওই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে সুদামার চরণ দুটি ধরে, সুদামা আহা, দাঁতে করে কাটা পাথরগুলো বার করেছে, কাপড় দিয়ে পাগুলো পুছিয়ে দিয়েছে। দেখেছেন? সব যুগে ভক্তের জন্য ভগবান কি করেছে? আর দেখুন কলিকালে হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুর, হরিদাস নির্জানে দেখেছেন পুরীতে মহাপ্রভু হরিদাস ঠাকুরকে কোলে নিয়ে, ও কতই না কেঁদেছে। মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছিলেন চতুর্মুখ ব্রহ্মা, সে হরিদাস ঠাকুর হয়ে ভক্ত হরিদাস, ভক্ত সুদামা, ভক্ত শবরী, ভক্ত ধ্রুব, সব যুগেই ভক্ত। আজ আপনারাও এসেছেন ভক্ত হয়ে এই নারদ উৎসবে। নারদ সবার অঘটনকে ঘটিয়ে দিয়েছে, সব অসম্ভবকে সম্ভব করে দিয়েছে তিনি নারদ। যে পায়নি তাকেও পাইয়ে দিয়েছে।
পায়নি। এই যে চন্দ্রধ্বজ রাজা আকুল হয়ে চিৎকার করে কাঁদছিল অভিশাপগ্রস্ত হয়ে, যে কালীয় নাগ হয়ে গেল, সেই চন্দ্রধ্বজ রাজা দেখেছেন তো? হ্যাঁ, দেবর্ষি নারদ ভাগ্যে ছিল। ইনি কম নন বাবা, দেবতাদের ঋষি। একে দেবতা কত করলে পাওয়া যায়, আর সেই দেবতারা আবার আমাদের যেমন ঋষি মুনি সাধু আমরা দেখি, তেমনি দেবতাদের ঋষি হচ্ছেন দেবর্ষি। এই জন্য ওনার নাম দেবর্ষি, দেবেরও ঋষি যিনি, তিনি হচ্ছেন দেবর্ষি। তাই ওই ভক্তকে নিয়ে কাঁদতে কাঁদতে আজ আমার গৌর হরি আজুরে গো।